হ্যাঁ, যত ভেরুয়া মদ মদ খরচের জন্য রাতে খোলে, আমার জন্য না।
তাহলে এই ব্যাপার, তাহলে গান শোনাবে না?
তাছাড়া কি না, মাচিস নিয়ে আসো, মাচিস নিয়ে এসে আমার যেটা প্রয়োজন।
আমি তোমাকে মেসেজের দাম দিয়ে দিচ্ছি, তুমি কাউকে জানিয়ে নেবে।
তাহলে আমাকে তুমি বলছিলে না যে ভিক্ষা করে আনতে, তুমি কারোর কাছে গিয়ে ভিক্ষা করে নিয়ে আসো, এটা তো পারবে। যাও, ওরা তো খায় দায় মরণ ঘুম ঘুমায় ওদের।
তো বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি Ranaghat এর রানুদির বাড়িতে। আর আজ এসেছি কিন্তু একটা অন্যরকম উদ্দেশ্য নিয়ে। আর আজ কিন্তু আমরা এই পর্বে মানে বেশ কয়েকটি গান শুনবো, অনেক রকম সুবিধা অসুবিধার কথা জানি, জীবন তথ্য কীভাবে চলছে, কি খাচ্ছে না খাচ্ছে। জাস্ট এই পর্বে কিন্তু আমরা জাস্ট অনেকগুলো গান শুনবো, সুন্দর সুন্দর গান। জানি না তোমাদের কেমন লাগবে প্রেজেন্টেশনগুলো, ভালো লাগলে অবশ্যই জানিও। আচ্ছা, আমি দুধ দুধ বিস্কুট জল এনে দিলে,
দুধ বিস্কুট আর হ্যাঁ জল আর চিনি আনবে না? চার পাতা চিনি, চা পাতা তো নেই। ও
আচ্ছা কী কী আনবো বলো এবার।
দুধ বিস্কুট চিনি চা পাতা আর হচ্ছে কি বলে বল জল।
আচ্ছা ঠিক আছে, তো আগে দোকান থেকে ঘুরে আসা যাক, নেক্সট দিন কিন্তু আমরা গান শুনবো। আর যাই হোক, তো দেখতে পেলে তো দোকান বন্ধ।
গাড়িটা গাড়িটা দাঁড়িয়ে।
হ্যাঁ দি, দেখতে পেলে তো দোকান বন্ধ
হ্যাঁ, তো তুমি দেখো কার কাছে পাবে মাচিস, কত কখন খুলবে সে বিকালে না রাত সব রাতে, আমার জন্য না।
বিকালে, সন্ধ্যায়, রাত্রে না?
হ্যাঁ, যত ভেরুয়া যত মদ মদ খরচের জন্য রাতে খোলে, আমার জন্য না, তাই না?
আচ্ছা, রাত্রে তুমি রাত্রে দোকান টোকানে যাও না?
না, আমি দোকান দিনে যেতে পারি না, তো রাতে কি যাবো?
আচ্ছা আচ্ছা, তাহলে এই ব্যাপার, তাহলে গান শোনাবে না?
তাছাড়া কি না, মাচিস নিয়ে আসো, মাচিস নিয়ে এসে আমার যেটা প্রয়োজন।
আমি তোমাকে মেসেজের দাম দিয়ে দিচ্ছি, তুমি কাউকে জানিয়ে নেবে।
তাহলে আমাকে তুমি বলছিলে না যে ভিক্ষা করে আনতে, তুমি কারোর কাছে গিয়ে ভিক্ষা করে নিয়ে আসো, এটা তো পারবে। যাও, তুমি আমায় দাম দিয়ে কী লাভ হবে মাচিসে? তুমি কারো কি কারো
তুমি পরে কাউকে, এখন তো দোকান বন্ধ, আমি কী করে আনবো আমাকে তুমি বলো। আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না তোমার সঙ্গে। না এবারে তুমি, আমি দোকান বন্ধ, আমি তোমাকে দেখালাম, এটা তো সত্যি।
এখন তোমায় দেখে যদি দোকান বন্ধ করে, এখন কটা বাজে?
তোমার একটা কুড়ি বাজে।
তাহলে তো দোকান বন্ধ থাকবে না তো খোলা থাকবে? ওরা তো খায় দায় মরণ ঘুম ঘুমায়, ওদের ওই দোকান কি করে খুলবে? সারাদিন তো দোকান খোলা থাকে না। ওরা মরণ খাওয়া খেয়ে মরণ ঘুম ঘুমায়, তারপরে বিকেলে রাতে খোলে।
আওয়াজটা কিসের হলো না আমাদের?
ওখানে কেউ মানে অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো গাড়ি না তো কোনো টায়ার বাস্ট হয়েছে, আওয়াজ তো টায়ার বাস্টের হলো না।
আওয়াজটা এত, মানে আওয়াজটা,
ও তো ওখানে ওই গির্জে চার্চের সামনে হয়েছে টায়ার বাস্ট। ওর তো প্রত্যেক দিন, মানে প্রত্যেক দিন না হলেও প্রায় দিন শোনা যায় যে ওখানে মানে টায়ার লিক করেছে, বাস্ট হয়েছে আর কি তার টায়ার।
হুম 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 হুম।
হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওর ফার্স্ট ইন্ট্রোতে আমি তোমাদের বলেছিলাম যে রানুদি আমাদের গান শোনাবে, বাট এখন দোকান বন্ধ, এই জন্য শুনতে পারলাম না।
তাই তো দোকান বন্ধ, তো কিছু জানতে পারিনি না আমার জন্য।
হ্যাঁ, এখন দোকান বন্ধ, হ্যাঁ ওই জন্য এখন কিছু মানে
যদি আমাদের ম্যাচ হিসেবে চা বা একটা ফ্রুটি এসব নিয়ে আসতো, নিয়ে এসে আমি তাহলে নিশ্চয়ই আমি ফ্রুটি খেয়েও তোমাদের সঙ্গে পারতাম না আলোচনা।
হ্যাঁ যদি মেসেজ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ যদি একটা আমি যদি একটা মেসেজ মানে মেসেজ একটা ম্যাচের দাম মাত্র মেসেজের দাম এক টাকা, এবার সে দোকান বন্ধ থাকার জন্য আনতে পারিনি।
ম্যাচিস।
এবার রানুদি আমার কাছ থেকে, আমি বললাম রানুদিকে যে তুমি যদি টাকাটা রেখে দাও তুমি কাউকে জানিয়ে দেবে, রানুদি সেটা রাজি না। যাই হোক, আর আমি আর জোর জবরদস্তি করবোও না ওটা নিয়ে।
হ্যাঁ, তা এক টাকা নিয়ে তোমার বসে থাকবো?
না, এক টাকা এক টাকা কথা তো আমি বলিনি রানুদি, তুমি যেটা যেটা চেয়েছো আমি তোমাকে সেটাই বলেছি। যাই হোক, আমি আর ওইসব
কোথায় এনেছো দেখাও, এনেছো তা।
কি এনেছি। যাই হোক, এখন কথা বাড়ালে কথা বাড়বে। এখন আমার থেকে সিনিয়র রানুদি
হ্যাঁ ঠিক কথা। ও কারা বলছিল না পেছনে যে ব্যাগ ভরে নিয়ে যাবে না বস্তা ভরে নিয়ে যাবে, এরকম কথা আলোচনা হচ্ছিল বোধহয় ওই ব্যাপারটা। তাই বস্তা ভরে নিয়ে যাবে এরকম কথা যারা বলছিল ওরাই জানে কোন উদ্দেশ্যে কি কথা বলেছিল।
কি ব্যাগ বয়ে নিয়ে যাবে বস্তা, কি কি রানুদি কি কি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো এই মানে কিছু তো না আনলে হবে না, গান টান শোনা যাবে না। যাই হোক, সেটা আমার দোষ, ঠিক আছে। রানুদি সেরকম, রানুদি সত্যি খুব ভালো মানুষ। এবার কিছু ওনাকে কিছু না দিলে উনি বা কী করে বা গানটা শোনাবে, ওনার তো একটা পারিশ্রমিক বলে কিছু আছে নাকি? এটাই হচ্ছে ব্যাপার। আর যার জন্য মানে আজকে হয়তো গান শোনাটা আমাদের সম্ভব হলো না, বাট নেক্সট ডেতে কিন্তু অবশ্যই শোনাবো। তবে তার আগে তার আগে তার আগে আমি তোমাদের বলছি, আমাদের একটু রাগ করে আছে মনে হচ্ছে, দাঁড়াও দেখছি কি করা যায়।
না মুরদ হয়নি তোমার, ওগুলো না নিয়ে এসে বলছে গান করো, অথচ তুমি আমার কাছে জানলে যে পরিস্থিতি কি, কিছু খেতে পাচ্ছি না, তারপর তো মজা একটা জলের বোতল আনতে, জলও আনতে পারোনি, একটা ফ্রুটির বোতলও আনতে পারোনি।
দোকানটা বন্ধ, আমি তো বললাম আমি তো বললাম আমি তো দোকানে গেছিলাম, দোকানটা বন্ধ, আমি তোমাকে দেখালাম তো, ভিডিও ফুটেজ তো আমি দেখালাম।
সব ওখানে সব মরেছে, ওইখানে কেউ নেই, তাহলে ওখানে কিছু নেই, খালি সব ওখানে, তাই তো?
না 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 সেটাও রানুদি একটু রেগে আছে, স্বাভাবিক ব্যাপার সেটা, দোষটা রানুদির দোষটা আমারই, ঠিক আছে, সেটা আমি নিজে থেকেই স্বীকার করছি।
তাহলে
কথা তো বলবে নাকি না কথাও বলবে না?
এতক্ষণ কার সঙ্গে ভূত ছিল যার সঙ্গে কথা বলছিলাম?
না বলছিলে, এখন চুপ করে আছি তো আমি,
তো বলবো না তো, তুমি তো নিয়ে আসোনি।
ততক্ষণ তো বলছিলে।
এতক্ষণ বলেছি বলেই আবার এখন বলতে হবে, তার তো কোনো মানে নেই। তুমি তোমার কথা রাখতে পারোনি, তোমার জীবনের ঠিক নেই, তা তুমি কি বলবো?
ও আচ্ছা আচ্ছা, না এবার আমি তো আগেরবার আসি তোমার বাড়িতে, হ্যাঁ তুমি আমি তোমার বাড়িতে যখন আসি আমার মতন করে আমি স্টেশন থেকে নিয়ে আসি, তবে তুমি বলো তোমার এটা এটা প্রয়োজন, আমি দোকান থেকে কম বেশি এনে দিই তো।
তুমি কিছু তো নিয়ে আসো। কোথায় দোকান দিয়ে কোথায়? তুমি নিজে হাতে করে যেটা আনো সেটাই, আবার কোথায় দোকানে গিয়ে নিয়ে আসো?
সেটা না তুমি তো
আজকে বললাম দেখছি যদি নিয়ে এসে তুমি দেখলে যে হ্যাঁ বললাম পরিস্থিতিটা সে,
না তুমি আগে পরে বলতে যেতাম দোকান, দোকান থেকে তো নিয়ে আসতাম, এবার দোকানটা বন্ধ করে দিয়েছে, আমি তোমাকে ভিডিও দেখালাম এখন আমি।
তো তুমি যেখানে আসলে ওরা মরেছে, ওখানে ছিল না কিছু। তুমি যে জায়গা থেকে আসলে সেখানে কোন জায়গা থেকে আসলে?
তুমি কোন জায়গা থেকে এসছো? সেইখানে সবাই মরেছে, সেখানে কোনো দোকান ছিল না, তাই বলছি আমি। তুমি না এখানে এসে বাহানা করছো যে এত বেলা হয়ে গেছে দোকান বন্ধ, বা আমিও সেটা জানি যে এত সময় দোকান খোলা থাকে না। যেখান থেকে এসেছিল সেখানে সবাই মরেছে।
হ্যাঁ, একদিন একটু এরকম করছো বলে এরকম বলছো?
আমি কিচ্ছু করিনি তোমার সঙ্গে। আমি যদি তোমাকে যদি বলতাম তোমাকে চিনি না, তোমাকে জানি না, তুমি ঢুকবে না, তাহলে তুমি আমার সঙ্গে এরকম কথাগুলো প্রশ্ন করতে পারতে, কিন্তু আমি তোমাকে তা বলিনি। তারপরে তুমি কেন আমার সঙ্গে এরকম মানে ঝগড়া বাঁধানোর চেষ্টা করছো?
আর ঝগড়া না, যেটা সত্যি, যাই হোক যেটা সত্যি সেটাই বলেছিলাম আর কি।
তো চেষ্টা করবে না, খুব মানে চুলকে ঘা করবে না, যেখানে চুলকানি নেই সেখানে চুলকে ঘা করবে না। ভালো জায়গা ভালো থাকতে দেবে, চুলকে ঘা করবে না, ঠিক আছে? কথা বলার মানেটা হচ্ছে আমার তাই। আমি ভালো, আমাকে ভালো মতো থাকতে দাও। আমি যে আমার পেছনে লেগো না বিনা কারণে। আমি কোনো অন্যায় করিনি কারোর সাথে, কারোর সাথে না। যত অন্যায় আমার সাথে করেছে, আমি কারোর সাথে কোনো অন্যায় করিনি। আমি কারোর সাথে কোনো অন্যায় করিনি, কারোর সাথে কোনো কিছু অন্যায় করিনি। যা অন্যায় করেছিল আমার সাথে করেছিল অন্যায়, অন্যায় সব যা কিছু অন্যায় করেছে প্রত্যেকেই আমার প্রতি, যা যাদের যাদের বলা উচিত তাদেরকেই বলছি বিশেষ করে। যদি কেউ না অন্যায় করে থাকে তার কথা আমি বলছি না, কিন্তু যারা নাকি আমার প্রতি অন্যায় করেছে তাদেরকেই বলছি। অন্যায় করে কে কোন দেশে পালিয়ে মুক্তি পাবে বলো আমাকে? কোনো খুনি সে খুন করে কোন দেশে পালাবে, কোন জায়গায় গিয়ে সে লুকাবে তুমি আমায় বলো? সে খুনের জন্য আছে কোনো জায়গায়? সে যা যে ধরনের খুনি বলো, যাকে যে খুনিকে বলো, খুন তো খুন হয় না, তো সে খুনি কোথায় গিয়ে লুকাবে?
ও, বাড়ি চলে যাই তাহলে, কারণ থেকে তো ঝামেলা করে লাভ নেই না, সেটাই বললাম।
তা অবশ্যই
আমি তোমাকে আজকে মানে ঠিকঠাক মতো কিছু দিতে পারিনি, থেকে তো ঝামেলা করে লাভ নেই, তুমি কথাটা বলছো না।
বাজে কথা বলবে না। এতক্ষণ তোমার সঙ্গে কথা বললাম তো কার সঙ্গে কথা বললাম?
হ্যাঁ বলছিলে, এতক্ষণ বলছিলে, কিন্তু এখনই যারা রেগে গেলে তো ওই জন্য বল।
তো রাগটা তো তুমি তো বানাচ্ছ না, রাগটা তো তুমি বানালে।
তো বন্ধুরা যাই হোক, ব্যাপারটা দেখলে দেখে মানে হ্যাঁ যাই হোক, নতুন করে আর কিছু বলবো না। হাসি আসছে, খাওয়া লাগছে, আর আমাদের দিকে আমার আমাদের রেগেই আছে। যাই হোক, তো জানিও কেমন লেগেছে ভিডিওটা, আর আর কিছু বলবো না আমি। এখন কথা বললে আমাদের রেগে যাচ্ছে আমার। রানুদি,
হ্যাঁ বলো।
ওই রানুদি হাসছে, দেখেছো? আমার রানুদি খুশি হয়ে গেছে কিন্তু, দেখেছো? রানুদি ভাইয়ের উপর বেশিক্ষণ
হাসছি, হাসলাম।
হ্যাঁ দেখে দেখেছো মানে রানুদি কিন্তু ভাইয়ের উপর বেশিক্ষণ রাগ করে বসে থাকতে পারলো না, হাসতে বাধ্য হলো।
হ্যাঁ তাই বল না বাবা, ভাই এসছিস তাই বল না, তুমি বলেছিস কেন বাবা?
ওই দেখো রানুদি চলে গেছে। তো আজকে তো ভাই।
বললেই হয় যে ভাই এসছি, এই দেখো তোমার।